অত্যন্ত গুরুত্বপূর্ণ আমরা আলোচনা শুনতেছিলাম কোরআনের মুজিজা সম্পর্কে। কোরআন হলো এক জিন্দা মুজিজা। এই মুজিজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু হয়ে কিয়ামত পর্যন্ত এই মুজিজাকে কেউ পরিবর্তন।
আমাদের এই বসাকে যেন কবুল করেন, সবাই বলি আমিন। আজকে রাত্রটা অত্যন্ত মোবারক রাত, সপ্তাহের মধ্যে এই রাতটা জুমার রাত, সাইয়্যিদুল আইয়াম ইয়ামুল জুমা। সপ্তাহের মধ্যে জুমার দিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ পাকের কাছে জুমার দিনের অনেক ফজিলত রয়েছে। জুমার দিন অতিবাহিত হচ্ছে, যেহেতু দিনের আগে রাত আসে, এজন্য এখন রাত্রটা জুমার রাত চলছে। আগামীকাল সন্ধ্যা পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত থাকবে বাবা? সন্ধ্যা পর্যন্ত। তো আপনারা ওই যে ওই কোনায় বসে আছেন বাবাজিরা, একটু আগে বসলে ভালো হতো না? আপনারা কষ্ট করে বসে আছেন এত দূরে, ওইদিকে তো ঠান্ডাও বেশি, মিলে মিলে বসলে ঠান্ডা কম লাগে। একটু আগে বসেন না দেখি, একটু আল্লাহর সাথে মহব্বত করি করে একটু আগে বসে। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। যারা কষ্ট করে একটু আগে বসলেন, আপনাদের পুরস্কার আল্লাহ পাকের কাছে অনেক বেশি। কেন? যে জায়গাটায় আমরা বসে আছি, এই জায়গায় আমাদের আমলের সাক্ষী বহন করছে। আমরা এতক্ষণ বসে বসে কোরআন হাদিসের আলোচনা শুনছি, এই জন্য এই জায়গাটা কিয়ামতের ময়দানে আমলের সাক্ষী হবে। হাদিস কোরআন শরীফে আল্লাহ পাক বলতেছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন জমিনকে আল্লাহ পাক হুকুম করবে, জমিন তোমার মধ্যে আমার বান্দা কোথায় কখন কি করেছে।
ভালো করেছে মন্দ করেছে, তুমি সব বয়ান করতে থাকো। জমিন আল্লাহ পাকের কাছে সব কিছু বলবে। যেটা আপনি এতক্ষণ যে জায়গাটায় বসা ছিলেন ওই জায়গাটা আপনার আমলের সাক্ষী। আপনি একটু নেড়ে আরেক জায়গায় বসছেন, এটাও আপনার আমলের সাক্ষী হচ্ছে। এই জন্য আগে বসছেন, আপনি ঠগেন নাই, আপনি জিতে গেছেন। নামাজের মধ্যে অনেক সময় মসজিদের মধ্যে অনেকে সাহাবায়ে কেরামদের অভ্যাস ছিল এক জায়গায় সব সময় নামাজ পড়তেন না। ইমাম সাহেবের জন্য তো নির্ধারিত জায়গা, মুয়াজ্জিন সাহেবের জন্য নির্ধারণ জায়গা আছে, আর বাকি ওনারা নুনে নুনে কখনো কাতারের সামনে, কখনো পিছিয়ে, কখনো এদিক সেদিক সে নামাজ পড়তেন। প্রত্যেকটা জায়গাকে আমলের সাক্ষী বানাই দিতেন। এই জন্য আমলের মধ্যে লাভ। তো কষ্ট করে বসে আছেন, আমাদের এই কষ্টটার বিনিময়ে যদি আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, খুশি না বেজার? আমরা কি আল্লাহ পাকের কাছে ক্ষমা চাই না? কিরে বাবা, ক্ষমা চাই তো? কে না চায় আল্লাহ পাকের ক্ষমা, কে না চায়? যে যত বড়ই আমরা হই না কেন, আল্লাহ পাকের ক্ষমা ছাড়া আমাদের কোনো গতি নেই। আল্লাহ পাকের কাছে থেকে ক্ষমা নিয়েই যেতে হবে। জুমার রাত্রটা অনেক মোবারক। ফেরেশতারা তারা আসরের পর থেকে ডিউটি শুরু করেছে। ফজরের নামাজ যখন হবে ওই সময় এই ফেরেশতারা চলে যাবে। আবার দিনের বেলা যারা ডিউটিতে আসবেন এদেরকে ফজরের নামাজের জামাতের সময় তারা হাজির হয়। আল্লাহ পাকের কোরআন বলছে এই সময়টা দুই ফেরেশতাদের আগমন ঘটে ফজরের নামাজের সময়, যেটা কোরআন বলতেছে, ইন্না কোরআন আল ফাজরে কানা মাশহুদা। ফজরের সময় আমার ফেরেশতারা আগমন করে, একদল চলে যায় আরেক দল আসে। কে কোথায় কি আমল করেছি, রাত্রটাকে কিভাবে কাটাইছি, কে নামাজ পড়েছি কে পড়ি নাই, কে তেলাওয়াত করেছি কে করি নাই, সব কিছু সাক্ষী নিয়ে তারা আল্লাহ পাকের কাছে চলে যাবে। আবার আসর পর্যন্ত সারা দিনের ডিউটি যারা করবে ওনারা থাকবে। আবার আসরের নামাজের সময় এই দল চলে যাবে, আরেক দল আসবে। এটা আপনাদের বিশ্বাস হয়?
শুক্রবার অনেক ভালো এবং দামি। অনেক সময় শুক্রবারের মৃত্যুর জন্য, রমজান মাসের মৃত্যুর জন্য আমরা কামনা করি যে আল্লাহ তুমি আমার মৃত্যুটা জুমার দিন দিও, জুমার দিন, জুমার রাত, রমজান মাসে। কারণ হাদিস শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে বাবুল এহতিসাম একটা বাব আছে, হেডলাইন আছে, সেখানের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, আমার উম্মতের মধ্যে যারা জুমার রাত্র বা জুমার দিন ইন্তেকাল করবে, উসিমা মিন আযাবিল কবর, তাদেরকে কবরের আযাব থেকে রেহাই দেওয়া হয়। বলেন সুবহানাল্লাহ। সংবাদটা কেমন লাগলো? ভালো লাগলো না মন্দ লাগলো? আযাবে কবর থেকে তাকে রেহাই দেওয়া হয় শুক্রবার মৃত্যুবরণ করা। এখন প্রশ্ন হলো, শুক্রবার ইচ্ছা করে কি কেউ মরতে পারবে? বলেন, আমার কথার সাথে বুঝে থাকলে, ইচ্ছা করলে কি শুক্রবার মরা যাবে? মৃত্যুটা লেখা হয়েছে, আমি আর আপনি দুনিয়াতে যখন মায়ের পেটে, তখন থেকে লেখা হয়েছে আমার মৃত্যু কবে হবে। কি বুঝে আসছে তো? মৃত্যু কার কোন দিন হবে, কোথায় হবে, এটা মায়ের গর্ভে যখন সন্তান আসছিলেন 120 দিন অতিবাহিত হওয়ার পর এই চারটা কথা লিখে দেওয়া হয়। আপনার আমার যারা এখনো আসে নাই, আসবে, সকলের জন্য এই চারটা কথা আল্লাহ পাক ফেরেশতা পাঠিয়ে দেয়, যাও আমার বান্দা এই চারটা কথা তার তকদিরের মধ্যে লিখে দাও। আমরা তকদির বিশ্বাস করি তো? কিরে বিশ্বাস করেন না? তকদির বিশ্বাস করা ফরজ। তকদির বিশ্বাস করা কি ফরজ? খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ইমানে মুফাসসাল একটা কলেমা আছে, এই কলেমার শব্দগুলি আমরা তো হয়তো অনেকে মুখস্থ জানি না। আগের দিনে মক্তবে ওই লম্বা কায়দাগুলি পড়াইত, এগুলার মধ্যে ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল একটা কলেমা পড়ানো হইত। কলেমায় তৈয়ব, কলেমায় শাহাদাত, হ্যাঁ, কলেমায় তৌহিদ যেটা আছে, ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল। আমানতু বিল্লাহ বলেন, ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা।
ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এটা মুখস্থ পারেন আপনারা? হ্যাঁ, সবাই পারেন না। এটা ইমানের মুফাসসাল বলা হয়। এই সাতটা কথাকে মনে প্রাণে অন্তরে বিশ্বাস করার নাম হইল মোমেন। এই সাতটা কথাকে যারা বিশ্বাস করবে না তারা মোমেন থাকবে না। বুঝে আসছে কথা? এগুলার বিশাল বিশাল ব্যাখ্যা, লম্বা কথা আছে। এই সাতটা কথা পরিপূর্ণ অন্তর থেকে বিশ্বাস করতে হবে এবং মুখে স্বীকার করতে হবে। এটা হলে আমি মোমেন হব, আপনি মোমেন হবেন। এই সাত কথার মধ্যে একটা আছে খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ সবকিছু কার থেকে হয়? বড় আওয়াজে বলেন, কার থেকে? আল্লাহ পাক করেন কে? মিনাল্লাহি তাআলা। ওয়াল বা'সি বা'দাল মাউত, এবং মৃত্যুর পরে যে আল্লাহ আবার উঠাবেন, বিচার করাবেন, এটার উপরে বিশ্বাস করা ফরজ। কি বলেন, মৃত্যুর পরে আবার উঠাবেন তো? হিন্দুরা এটা বিশ্বাস করে, মৃত্যুর পরে যে আবার পুনরুত্থান হবে তারা এটা অস্বীকার করে। তারা বলে মরে গেছে বাস শেষ, হিসাব নিকাশ নেই। এই জন্য আমরা মোমেন, আমাদেরকে এই কথাগুলি বিশ্বাস করা হবে। তাহলে মানুষ, আমি আর আপনি পৃথিবীতে আসার আগে যখন সন্তান 120 দিন পার হয়, প্রথম 40, তারপরে 40, তারপরে 40, তিন চল্লিশে 120 দিন যখন পরিপূর্ণ হয়, তখন আল্লাহ পাক মায়ের গর্ভে একজন ফেরেশতা পাঠান। সুবহানাল্লাহ। সম্ভব না অসম্ভব? একজন ফেরেশতা পাঠাইয়া দিয়া আল্লাহ পাক বলেন, আমার বান্দার জন্য এই চারটা কথা তার তকদিরে লিখে দাও। এক নম্বর কথা হলো, সে পৃথিবীতে আসবে কবে, পৃথিবীর থেকে যাবে কবে, তার মানে জন্ম কবে, মৃত্যু কবে, দিন তারিখ সময় সেকেন্ড সব কিছু সহ আল্লাহ পাক লিখে দেন। তারপরে সে দুনিয়াতে যায়া তার রিজিক কি হবে, সে কি খাবে। আপনাদের এখানে এসে আমি সামান্য কিছু নাস্তা করেছি, এটা আজকে লেখা নাই, এই লেখাটা আমি দুনিয়ার থেকে দুনিয়াতে আসার আগে লেখা। সুবহানাল্লাহ। বিশ্বাস হয় মুসলমান? এই লেখা আজকে নয়, এগুলি লেখা হয়ে গেছে আপনারা আমার দুনিয়াতে আসার আগে।
এই জন্য রিজিক দুনিয়াতে আইসা আপনি কখন কি খাবেন, আপনার রিজিক কি হবে দুনিয়াতে, এগুলি লেখা হয়ে গেছে। চতুর্থ নম্বর, শাকিয়ুন আম সাঈদ, এই লোকটা দুনিয়াতে যাওয়ার পরে সে কি মুসলমান হবে না কাফের হবে? বুঝে আসছে কথা? আমি আর আপনি ইচ্ছা করি আমরা মোমেন নয়, আল্লাহ আমাদেরকে মোমেন বানাইয়া পাঠাইছেন দুনিয়াতে। আমরা দুনিয়াতে আইসা ঈমান গ্রহণ করব, এখানে বসবো, কোরআন শুনবো, মসজিদে যাব, নামাজ পড়বো, আল্লাহকে সেজদা দিব, এগুলি সিদ্ধান্ত আগে হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই চারটা কথা সবার জন্য পুরাপুরি বিশ্বাস আছে তো কথাগুলোর উপরে? তো সেইখানের মধ্যে লেখা মৃত্যু কবে হবে, তাহলে ইচ্ছা করে কেউ মরতে পারবে? ইচ্ছা করে যদি কেউ মৃত্যুকে গ্রহণ করে, তার মৃত্যুটাকে আমাদের দেশে কি মৃত্যু বলে? অপমৃত্যু বলে, আত্মহত্যা বলে। বুঝতেছেন তো কথা বাবা? এই মৃত্যুটা ভালো না মন্দ? এই মৃত্যুওয়ালারা তাদের সম্পর্কে কঠিন কথা, এদের নামাজে জানাজা না পড়ারই কথা। তারপরেও পড়তে যদি কারো মনে চায়, সমাজের মধ্যে একেবারে নিকৃষ্টতম যারা আছে এরা কয়েকজনে মিলে তার একটা নামাজ পড়া দিয়ে দিবে। সমাজের ভালো মানুষ, আলেম ওলামা, নেককারেরা কেউ তার জানাজা পড়বে না। এরকম আত্মহত্যার মানুষ অনেকেই তো দেখছেন দুনিয়ার মধ্যে আছিল এরকম। তাদের সম্পর্কে এই জন্য নিজে মৃত্যুটাকে বেছে নেওয়া এটা জায়েজ নেই, হারাম। আল্লাহর ফয়সালাকে সে মাইনে নেয় নাই। তাইলে মৃত্যু ইচ্ছা করলে মরা যাবে না, ইচ্ছা করলে মরা যাবে না। মৃত্যু কে দিবেন? মৌতের ফয়সালা দুনিয়াতে নয়, এটা আসমানে হয়ে রয়েছে, যেহেতু ওই তকদিরের মধ্যে লেখা। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলতেছেন, ওই আল্লাহ কত মহান, কত বড়, যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন, যিনি হায়াত সৃষ্টি করেছেন। তাহলে মৃত্যু এবং হায়াত দোনোটা কে সৃষ্টি করছেন? আল্লাহ বলতেছেন। কেন সৃষ্টি করেছি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আমালা। তোমাদেরকে কে ভালো আমল করলা, কে মন্দ আমল করলা, এটা আমি পরীক্ষা করার জন্য তোমাদের সামনে মৃত্যুর কথাটা আগে বলছি, হায়াতের কথা পরে। তার মানে যেদিনই তুমি দুনিয়াতে সৃষ্টি হইলা, মনে রাখতে হবে মৃত্যু তোমার অনিবার্য। এই জন্য মৃত্যুর কথা আগে আল্লাহ বলতেছে, খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহর কোরআন এত সুন্দর, এত সুন্দর, এই জন্য সেগুলি গভীরভাবে আলোচনা করলে বুঝে আসে, হৃদয়ঙ্গম হয়, ইমান বাড়ে, মজবুত হয়। তো আল্লাহ পাক বলেন, আমি মৃত্যুকে আগে বানাইছি, সৃষ্টি করেছি, এবং কিয়ামতের ময়দানে যখন হিসাব শেষ হয়ে যাবে, আল্লাহ পাকের কাছে হিসাব দিতে হবে তো বাবা, কিরে বাবা, হিসাব দিতে হবে না? এই যে বছর শেষ, আমাদের মাদ্রাসাগুলির মধ্যে বুখারী শরীফের খতম হবে, সেইখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একেবারে সর্বশেষ হেডলাইন লিখেছেন, ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ইনসাফের সাথে হিসাব করবেন, ওজন করবেন, আমল ওজন হবে ইনসাফের সাথে, একটা চুল পরিমাণ কারো উপরে জুলুম করা হবে ইনসাফের সাথে। সেদিন আমলের ওজন হবে, সব হিসাব নিকাশ শেষ। যারা জাহান্নামে, একদল মানুষ ইমানদার হওয়ার পরেও জাহান্নামে যাবে, ইমানদার হওয়ার পরেও জাহান্নামে যাবে। কারণ এমন কিছু গুনাহ করেছে যে গুনাহগুলি আমি আল্লাহর কাছের থেকে মাফ করাইয়া নিতে পারেনি। গুনাহ করেছে ঠিকই, কিন্তু গুনাহ মাফ করাইতে পারেনি। এই গুনাহ থাকা অবস্থায় যদি মৃত্যু হয়ে যায়, তাহলে কিয়ামতের ময়দানে শাস্তি স্বরূপ জাহান্নামে যাওয়া লাগবে। যাওয়ার পরে যতদিন শাস্তি ভোগ করা দরকার ভোগ করার পরে আল্লাহ পাক ঈমানের উসিলায় আবার নাজাত দিবে, তাও দীর্ঘ সময়। কঠিন মাসালা, কঠিন মাসালা। আল্লাহ পাকের শাস্তি জাহান্নামে জ্বলার মতো শক্তি এখানে আছে কারো বাবা বলেন তো? কারো আছে? যত বড় পালোয়ান তুমি হও না কেন, আল্লাহ শাস্তি সহ্য করার মতো ক্ষমতা আমাদের এখানে কারো নাই, আর পৃথিবীতে কারো নাই। যদিও আল্লাহর উপরে তারা ঈমান আনে নাই, কাফের, মুশরিক, বেঈমান, বৌদ্ধ, খ্রিস্টান যত জাতি আছে, পয়সাওয়ালা তাদের অনেক, কোটি কোটি টাকার মালিক, কিন্তু ঈমান নাই। এই জন্য অনিবার্যভাবে তারা জাহান্নামে জ্বলবে। বিশ্বাস হয়? হয় না তো মনে হয়। মনে করছে এরা এত ভালো কাজ করে। আল্লাহর কোরআন পাল্টানো যাবে না। ঈমান যারা আনে নাই এদেরকে জাহান্নামে চিরজীবনের জন্য পড়ে থাকতে হবে। আর যারা ঈমান আনছে কিন্তু গুনাহ বেশি, গুনাহগুলি আমরা মাফ করাইতে পারি নাই, এই জন্য প্রত্যেকটা ঈমানদারের জন্য গুনাহ মাফ করার জন্য আল্লাহর কাছে বারবার করে ধর্ণা দিয়া চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে, আল্লাহ গুনাহ করে ফেলছি, আমার গুনাহ মাফ করে দাও। গুনাহ মাফ করাইয়া কবরে যাওয়া ফরজ, তা না হলে শাস্তি ভোগ করা লাগবে। এ বাবা, এখন তো আমি বলতেছি, আপনারা শুনতেছেন, তেমন কোনো ব্যাপার নয়। শাস্তিটা যখন আসবে সেদিন বুঝবো যে শাস্তি কাকে বলে। কঠিনতম মশালা বাবা। ওই দিন জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠাইয়া যারা জান্নাতি হবে তাদেরকে জান্নাতে পাঠাবে। পাঠাইয়া একটা দুম্বা, দুম্বা নাম শুনছেন না? দুম্বা আরব দেশে পাওয়া যায়। একটা দুম্বার আকৃতি, মৃত্যুকে দুম্বার আকৃতি বানানো হবে। বানাইয়া জান্নাত জাহান্নামের মাঝখানে ফেরেশতাকে বলবে যে তাকে জবাই করে দাও। জবাই করে দিলেন, মানে মৃত্যুটাকে জবাই করে দেওয়া হলো একটা আকৃতিতে আইনা। এই কথা বুঝিয়ে দেওয়া হলো, আজকার পরের থেকে অনাদি অনন্তকাল কোনো হিসাব নিকাশ নেই, বেগাইরে হিসাব। জাহান্নামীরা জাহান্নামে পড়ে থাকবা, জান্নাতীরা জান্নাতে পড়ে থাকবা, আর কোনোদিন মৃত্যু আসবে না, কোনোদিন আর মৃত্যু আসবে না। সেদিন মৃত্যুকে জবাই করে দেওয়া হবে। এই জন্য আল্লাহ পাক দুনিয়ার মধ্যে বলছেন যে আমি মৃত্যু সৃষ্টি করেছি, হায়াতকে সৃষ্টি করেছি। এই হায়াত আর মৃত্যু কেন দিয়েছি? তোমরা কে কি আমল করো, কে ঈমান আনো, কে আল্লাহকে ডাকো, কে নামাজ পড়ো, কে পড়ো না, আমি এগুলি দেখার জন্য। এই জন্য বলতেছিলাম যে ইচ্ছা করলে মৃত্যু হওয়া যায় না। এখন শুক্রবার যে মারা গেলে যে পজিশনের কথা, যে সওয়াবের কথা বলছেন, এখন আমি শুক্রবারে কেমনে মরব? ইচ্ছা করলে মরা যাবে? এটা তকদির। যার তকদির ভালো, আমার আল্লাহ পাক তার তকদিরের মধ্যে লিখে দিছে যে সে শুক্রবারে মারা যাবে। শুক্রবার মারা গেল, উসিমা মিন আযাবিল কবর। এখন ভালো মানুষ হলে তো ভালো, কিছু মানুষ এরকম আছে, সেই লোকটা এত ভালো ছিল, মারা গেছে কিবারে? বলেন না আওয়াজ দিয়া, কিবারে? শুক্রবার। এখন আমাদের মধ্যে অনেক প্রশ্ন এসে যায়, হুজুর তো বলে গেছেন যে শুক্রবারে মারা গেলে কবর আযাব মাফ, এখন এই লোকটা তো ভালো ছিল না, এত মারা গেছে শুক্রবারে, তাহলে আপনি কি বলতে চান? বুঝার জন্য বলছি।